এখন দেখো এই দুইটার মধ্যে তোমরা কিভাবে বুঝবা যে কোনটা এক নম্বর আর কোনটা দুই নম্বর। তোমরা জানো না, তোমরা অজান্তেই নিজের যে চুলের ফলিকলটা বা চুলের যে গোড়াটা সেটা আমরা অজান্তে আমরা খুব ক্ষতি করে ফেলছি এবং সেটা দিনের পর দিন সংকুচিত হয়ে যাচ্ছে। এবং এক সময় এমন এমন হয় যে ডিএসটির মাত্রা খুব বেশি হওয়ার কারণে অথবা ডিএসটির প্রতি আমাদের চুলের গোড়াটা সেন্সিটিভ হওয়ার কারণে সেটা পড়তে পড়ে যাওয়ার পর সেটা দিনের পর দিন আমাদের যে চুলের গোড়াটা সেটা সংকুচিত হয়ে যায় এবং এক পর্যায়ে সেটা এমন হয়ে মানে পজিশনে চলে যায় সেটা আর নতুন চুল বের হওয়ার মানে তার ক্ষমতা আর থাকে না। মার্কেটের মধ্যে এর আগে আমি ভিডিও মানে বানিয়েছিলাম, তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে আমরা যে থার্ড পার্টি ওয়েবসাইট বা অন্যান্য যে কোনো মানে ব্র্যান্ড যেগুলো ব্র্যান্ড আছে সেগুলো ব্র্যান্ড আমরা যে মিনোক্সিডিল হোক বা চুলের বিভিন্ন সিরাম হোক এটা আমরা কিনে থাকি এবং আমাদের অজান্তেই আমাদের যে চুলের যে গোড়াটা সেটা ক্ষতি করে দেয়। সেটা ভালো কি হবে, সেটা লাগাবার ফলে ক্ষতি হয়ে যায়, কারণ সেগুলা দুই নম্বর। কারণ হচ্ছে এই দুইটাই বক্সটা আমার হাতে যেটা সেটা খালি একবারে, এর মধ্যে কোনো মিনোক্সিডিল নেই। এটা আমি কি করব, এটা ফেলাই দিব। এই জিনিসটা কি হয়, বিক্রি হয়, বিক্রি হওয়ার ফলে এর মধ্যে আবার দুই নম্বর প্রোডাক্টটা ঢুকায় দেওয়া হয় আর সেটা ভালো করে প্যাকেজিং করে এটা মার্কেটের মধ্যে বিক্রি করা হচ্ছে। তোমাদের কাছে একটা জিনিস ক্লিয়ার বলে দিই যে মিনোক্সিডিল যেটা ফাইভ পার্সেন্ট হোক অথবা টু পার্সেন্ট হোক, সেটা তোমাদের প্রাইস শুরু হয় সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত বা সাতশো টাকা পর্যন্ত। কিন্তু আমরা করে কি এই ফাইভ পার্সেন্ট মিনোক্সিডিল এবং তার তার সাথে কিছু ফিনেস্ট্রাইডের কম্বিনেশন সহ সেটা ষোলোশো টাকা পর্যন্ত আমরা কিনে থাকি অনলাইন থেকে, বাইরের দেশ থেকে আমরা আনাই বা যেটা যারা বাইরে থেকে নিয়ে আসে বিক্রি করছে তারা তাদের থেকে আমরা কিনি, কিন্তু আমরা জানি না সেটা এক নম্বর না দুই নম্বর। মিনোক্সিডিল ফাইভ বা টু পার্সেন্ট এটা সাড়ে পাঁচশো থেকে ছয়শো পর্যন্তই পাওয়া যায়, তার থেকে বেশি টাকা দিয়ে কিনে কোনো লাভ নেই। আমাদের যেটা আমাদের যে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট বা ফার্মেসিতে যেগুলো পাওয়া যাচ্ছে সেই মিনোক্সিডিল বা অথবা যে ব্র্যান্ডের উপর আমাদের ভরসা আছে সেই মিনোক্সিডিল তোমাদের কেনা উচিত। আদার যেগুলো ব্র্যান্ডের সম্পর্কে আমরা কিছু জানি না বা এমন একটা ব্র্যান্ড খুব বেশি চলে, খুব বেশি দেশে সেটা বিক্রি হচ্ছে, এই ব্র্যান্ডের ক্ষেত্রে হয় কি যে খালি বক্স বোতলগুলো যেটা ফেলায় দেওয়া হয় সেই বোতলের মধ্যে মিনোক্সিডিল বা মিনোক্সিডিলের মতো দেখতে বা তেমন একটা গ্রান সেটা ভরে দিয়ে প্যাকেজিং করে আমাদের কাছে সেটা বিক্রি করা হয়, কারণ সেই ব্র্যান্ডটা খুব বেশি মানুষের কাছে সেটা চাহিদা থাকে।
সেজন্য আমরা মানে এই কিনতে গেলে ঠকে যাই। তা কিনবো কিভাবে? সব কিছুই তো মানে ভুয়া পাওয়া যাচ্ছে। এই ভুয়া মিনোক্সিডিল, ভুয়া হেয়ার সিরাম, এটা আমরা কিভাবে ইয়ে করবো? এটা কিনতে গেলে তোমাদের অথেন্টিক যেটা ওয়েবসাইট সেখান থেকে কিনতে হবে, অথবা নিজের দেশীয় পণ্য, তোমরা যে যে দেশ থেকে আমাকে দেখছো তারা নিজের দেশের পণ্যটা ব্যবহার করো। সেই দাম বেশি হলে জিনিসটা ভালো হবে না। ফাইভ পার্সেন্ট মিনোক্সিডিল ফাইভ পার্সেন্টে থাকবে, টু পার্সেন্ট মিনোক্সিডিল টু পার্সেন্টই থাকবে, তার বেশি হবে না। আর ফিনেস্টার এর মধ্যে দিয়ে কোনো লাভ হয় না তেমন একটা। ষাট এম এল মিনোক্সিডিল সেটা টু পার্সেন্ট হোক অথবা ফাইভ পার্সেন্ট হোক, সেটা সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মধ্যেই পাওয়া যায়। হাজার বারোশো টাকা দিয়ে মিনোক্সিডিল কেনার কোনো মানে হয় না। তোমরা যারা অনলাইন থেকে কিনে থাকো তারা কিছু মানে বিষয়টা খেয়াল রাখবা যে মিনোক্সিডিল আমরা কিনছি সেটা অথেন্টিক ব্র্যান্ডের হতে হবে এবং যে সাইট থেকে কিনছি সেটা অথেন্টিক হতে হবে, অথবা সবসময় ফার্মেসি থেকে গিয়ে অফলাইনে কিনতে পারো। হেয়ার কেয়ার অথবা স্কিন কেয়ারের জন্য আমি কখনো অনলাইন থেকে কোনো প্রোডাক্ট কিনি নাই, এই রিস্কটা আমি নেই নাই। সবসময় নিজের হাতে ধরে এই জিনিসটা দেখার পর যখন আমি মনে করি না এই ব্র্যান্ডটা ভালো হবে আমার জন্য, অথবা যে ব্র্যান্ডটা আমি খুব আগে থেকে পরিচিত সেই ব্র্যান্ডটাই আমি কিনি এবং অফলাইন থেকেই কিনি। তাহলে আজ এইটুকুই থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেজন্য বেল আইকন অল করে রাখতে হবে।